কওয়া যাবে না। আর তোমাদের কিতা ওয়াজ করতাম লাগে মাইন্ড করিও না। আর মাতু বলা আর বহুত ইউটিউবারের সামনে মাতিয়া দেখান কইছি কেন মিছা মাতিছি না, সমীক্ষাটা দেখি। এর লাগি গরর ওয়াইফ সুন্দর যদি হয়, হরুতা দেখু জন্ম নেই, এগুর ব্রেন বালা থাকে, এগুর চেহারা সুন্দর থাকে, শরীয়তে কর আপনার ওয়াইফ প্রেগন্যান্ট হওয়ার লগে লগে আপনার গর ওখানে আপনি ফুল দিয়ে কামরা ওখানে হাজাইয়া দেখুয়া, বেটির সামনে নিয়ে ফুল হল তো কুয়া, বালা বালা জিনিস হল তো কুয়া, ফুল ওগুলো দেখলে যেলা সুন্দর লাগে। ওখান আমার ব্যক্তিগত মত দিয়ান না, উস্তাদে আমার ক্লাস হইছেন ওখান কইয়া, ও জানি না তাই খানো পাইছেন কইতরা ওয়াইফ প্রেগন্যান্ট হওয়ার বাদে যে রুমত তাই তখন ও রুম ওখানে ফুল হল তো কুয়া, সুন্দর সুন্দর জিনিস হল তো কুয়া, দেখলে তান সুন্দর লাগতো, বালা লাগতো। আপনি নিয়া তুইলা তুলে গু ওই গরুতাই গু তুলে লাগান ফেড়া মুখা জন্মল মাথা সানান গুসা করিও না। ওয়াইফ সুন্দর করে চালাইন গর শান্তি হইব রে ভাই। আজ যেটা হতে মারে গেলেন বাবারে গেলেন, এর মূল কারণ মসজিদের মেসাব নাই, মাদ্রাসার হুজুর নাই, মূল কারণ আপনারা মার বাবা। যেটা হতে আপনার পিটয় এর পিছনে আপনার ভূমিকা। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে জমানার নারী জাতির কোনো মর্যাদা ছিল না, নারী জাতির কোনো সম্মান ছিল না, নারী জাতির কোনো ইজ্জত আর মর্যাদা জমিনের মধ্যে ছিল না। আমার আল্লাহ জমিন আমার নবুয়তি দিয়া, দ্বীন ইসলাম হল জমিনের মধ্যে দিয়া, কালামুল্লাহ শরীফের মাধ্যমে গোটা পৃথিবীর নারী জাতির মর্যাদা দিয়ে দিল। সুবহানাল্লাহ। আর যে বইনে মনে করেন করে হুজুর আমি বেপরদা চললে এটা আমার ব্যক্তিগত স্বাধীনতা, চারটা ফুয়াইতর লগে ফোনমাতা আমার ব্যক্তিগত স্বাধীনতা। আমি জাবির হুসাইন আপনারে কইয়ার, যখন এই সাইতর আড়ুয়া ফুয়াইতে যখন তোমার লাইফে জমিন ধ্বংস করবারে ভাই, তোমার লাইফ যখন জমিন তছনছ করিয়া দিবা, এর জন্য পৃথিবীর কোনো মুসলমান দায়ী নয়, ঠিক কিনা? পৃথিবীর একজন হিন্দু মেয়ে হোক, খ্রিস্টান মেয়ে হোক, বৌদ্ধ মেয়ে হোক না কেন, ওই মেয়েটার শরীরের মধ্যে টাচ করা একজন পুরুষের লগে আসাদুল হারাম, নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, প্রতিজন নারী করে তোমরা নিজের বোনের চৌকে জমিনের মধ্যে দেখিও, প্রতিজন নারী জাতির মায়ের চৌকে জমিনের মধ্যে তোমরা দেখিও। এদেরকে কোনোদিন শরীয়ত বিরোধী এমন কোন উদ্দেশ্য নিয়ে তোমরা জমিনের মধ্যে সম্বোধন করিও না। শয়তানে কুমন্ত্রণা দিয়া তোমাদেরকে জমিন জিনায় লিপ্ত করাইব। নাউযুবিল্লাহ। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা হযরতে মরিয়ম বিনতে ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবরণ দিতে গিয়া বলেন, ও দুনিয়ার মানুষ সকল, দুনিয়ার নারী জাতি সকল, আমার মরিয়ম বিনতে ইমরানের জমিনের মধ্যে তোমরা ফলো করো। ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার কালামুল্লাহ শরীফের মধ্যে মরিয়ম বিনতে ইমরানের কথা আপনি আলোচনা করেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মরিয়ম বিনতে ইমরান কোন নবী আসলা না রে ভাই। মরিয়ম বিনতে ইমরানের গর্ভ থাকিয়া যেই ছেলেটা জমিন আগমন করলা, ও ছেলে জমিন নবী আসলা, যার নাম আসলো ঈসা রূহুল্লাহ। সুবহানাল্লাহ। দুনিয়ার কোন নবী আসলা না, একজন পর্দাশীল আল্লাহ ওয়ালা ইবাদতকারী, একজন মুহাব্বতওয়ালা একজন নারী আসলা হযরতে মরিয়ম বিনতে ইমরান। তান কথা আল্লাহ ঘোষণা কতরা, ও মরিয়ম বিনতে ইমরান, নবী আপনার সেই মরিয়ম বিনতে ইমরানের কথা আপনি কোরআনের মধ্যে জিকির করিয়া যাকুয়া, যে মরিয়ম বিনতে ইমরানের জীবনের সর্বপ্রথম যখন মেন্স প্রবলেমে জমিন দেখা দিছিল, জমিন মান্থলি প্রবলেমে জমিন যখন দেখা দিছিল, আমার মরিয়ম বিনতে ইমরানে এমন এক জায়গার মধ্যে পবিত্রতা হাসিল করলা, পৃথিবীর কোন মখলুকাতে দেখা সম্ভব হয় নাই। সুবহানাল্লাহ। আর ও পবিত্রতা হাসিল করার কারণে, না পাকিত থেকে পবিত্রতা হাসিল করার কারণে আমি আল্লাহ খুশ হইয়া হযরতে জিবরাইলের মাধ্যমে তান গর্ভের ভিতরে একটা সন্তান আমি আল্লাহ দিয়া দিলাম। সুবহানাল্লাহ। ফুর মাধ্যমে দেওয়া হইছে হযরতে মরিয়ম বিনতে ইমরান। জিবরাইল আমিন সামনে হাজির, তাই গোসল করিয়া শরীরে কাপড় লাগাইছেন, আচ্ছা দেখুন বেটা মানুষ একজন, ও ভাই তুমি খে আমার সামনে হঠাৎ কোন জায়গা থেকে তুমি আইলাই? হযরতে জিবরাইলে বলে, ও মরিয়ম বিনতে ইমরান, তুমি কোনো টেনশন করিও না, কোনো ভয় করিও না, আমি দুনিয়ার কোনো মানব জাতি ইনসান নাই, আমি হযরতে জিবরাইল আমিন। সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল আমিন জিজ্ঞাসা করেন, মরিয়ম বিনতে ইমরান, ও জিবরাইল আমিন, হঠাৎ আমার সামনাখানো তুমি কেন আইলাই? মরিয়ম বিনতে ইমরানের জবাব জিবরাইল আমিন মরিয়ম বিনতে ইমরানের জবাব দেই, আল্লাহ আপনার পবিত্রতা দেখিয়া, আপনার তাকওয়া দেখিয়া, আল্লাহর প্রতি আপনার ভালোবাসা মহব্বত দেখিয়া আল্লাহ আপনার প্রতি খুশ হইছেন। সুবহানাল্লাহ। আইজা যদি বকরি হাওরের কোন মেয়ে তথা পৃথিবীর কোন নারী জাতি যদি মরিয়ম বিনতে ইমরানের মতো যদি পবিত্রতা হাসিল করে, পর্দার ভিতরে যদি জীবন যাপন খান্তা খাটায় রেওয়াই, দুনিয়ার বড় বড় মানুষে, আল্লাহ ওয়ালা মানুষে ওই নারীরে বিবাহ করতে কোনোদিন দ্বিধাবোধ করতা নাই। সুবহানাল্লাহ। শরীয়তে হর নারী জাতিরে পর্দাত রাখতা, নারী জাতিরে বেষ্টন করিয়া রাখতা, নারী জাতিরে হর সময় গরর ভিতরে রাখতা। গড় তাকি এক নারী যখন বাজারও যাইব, ফাঁসগাম বাজার, ধলেশ্বর বাজার, শ্রীকুনা বাজার, শালচাপড়া বাজার বা শিলচর টাউনে যাওয়ার প্রয়োজন হয়, ও নারীরা আপনার লো স্কিন কভার কাপড় না দিয়া লো কাপড় দেয়, মুখ ওখান মুখমণ্ডল ওখান ডাকিয়া আবৃত্ত করিয়া দেয়, যাহাতে এক বেগানা বেহায়া বেপর্দা এক পুরুষে দেখিয়া ওটা মুরব্বী বেটি না জওয়ান বেটি চিনতে না পারে। এখন আমরা বলিতে মাঝে মাঝে যেটা কাপড় লাগাই, ইটা কাপড়ে হুকুয়া চাই একজন মানুষ পাগল হইব না, মাতই না খেনে খোলা খাইনি, খোলা খোলা খাইন তো, খোলা গুসুলা, খোলার ভিতরে বারে বাকল না ভিতরে বাকল, বারে বাকল। খোলা গুসুলিয়া যদি কেউ খাটাখাল বাজারও নিয়া ওলা সুঙ্গা কয়টা লাগাইয়া সাউন্ড বক্স লাগাইয়া যদি কয় খোলা লইতাইনি, খোলা লইতাইনি, জীবনে যে খোলা দেখছে না, খোলা খাইছে না, ওকে কোনোদিন খোলা লইব নি? খেনে চুলাইল খোলা। তো সেই বলা আমার বনিন্তরে হইয়া, মা বনিন্তরে হইয়া, পর্দার ভিতরে থাকলে যে কোনো পুরুষে দেখলে সুন্দর লাগে। বুরকা লাগাইলে বেটিন্তরে সুন্দর লাগে না? মাতো না কেনে? বেশি সুন্দর লাগে। এর লাগি বুরকা লাগাও, নেকাব ধরো, হিজাব লাগাও, যে কোনো মার্কেটও যাইতে পারবা। জামাই যদি থাকে না, তোমার মার্কেটিং করার মতো যদি কোনো পুরুষ তোমার থাকে না, তো এই নারী জমিনও মার্কেটিং করতে পারবো। এমনকি শরীয়তে কয়, কোনো বেটির জামাই মারা যাওয়ার পরে যদি তাইর ফ্যামিলি তাইর খবর আতর না লয় রে ভাই, ফ্যামিলি যদি তাইর তত্ত্বাবধায়ক না হয়, তাহলে মেম্বারে লইতা। মেম্বারে যদি তাইর খোঁজ খবর না লয়, একজন পঞ্চায়েতে তাইর জমিনের মধ্যে খবর নিতা। পঞ্চায়েতেও যদি খবর না লয়, বাদশাহ যতজন প্রধানমন্ত্রী অকল আছইন, দেশর নেতা মন্ত্রী অকলে তাইর খবর নিতা। এরাও যখন তাইর খবর খান তার জমির মধ্যে না নেয়, ও বইনর যদি টেকার প্রয়োজন হয়, খাওয়ার প্রয়োজন হয়, আমার বইনর জামাই মারা যাওয়ার পরে বুরকা লাগাইয়া পর্দার ভিতরে ঢুকিয়া দুনিয়ার যে কোনো জায়গাত ব্যবসা বাণিজ্য করতে পারবো, এতে শরীয়তে কোনোদিন বাধা দিত নায়। সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" নবী আপনে জানিয়ে দেখুয়া, পৃথিবীর সারা নারী জাতি অকলরে আপনে জাহিলিয়তর যুগর লাখান বেহায়াপনা, উলঙ্গপনা অবস্থায় ঘর থাকি আপনে বাহির করিয়া দিবা না, কারণ এরা ঘরো থাকার বস্তু, পর্দার ভিতরে থাকার বস্তু। আমি আল্লায় কইয়া দিয়ার, এদেরকে আপনে ঘরর ভিতরে বেষ্টন করিয়া রাখইন, পর্দা দিয়া আবৃত করিয়া রাখইন, সুন্দর সুন্দর জামা অকল দিয়া, লউজ কাপড় অকল দিয়া প্রতিজন নারী অকলরে পর্দার ভিতরে আপনে নবী এদেরকে বেষ্টন করিয়া রাখবা। কও সুবহানাল্লাহ। এর লাগি মা বইন অকল যারা আছইন, এরার পর্দার দায়িত্ব পুরুষ অকলে নেউক্কা, যারা বাপ আছইন, ভাইয়াইন আছইন। নবীজিয়ে ফরমাইন, একজন নারী যদি কিয়ামতর ময়দানো জাহান্নামো চলে যায়, অউ নারীর লগে কিয়ামতর ময়দানো চাইরজন পুরুষ অকল, চাইরজন মানুষ যাইবা। এক নম্বর যে নারী জাহান্নামী, ওই নারীর বাবা যাইবা। দুই নম্বর যে নারী জাহান্নামী, ওই নারীর মা জাহান্নামো যাইবা। তিন নম্বর যে নারী জাহান্নামী, অউ নারীর বড় ভাই জাহান্নামো যাইবা। চাইর নম্বর যে নারী জাহান্নামী অইবো রে ভাই, অউ নারীর হাজবেন্ড লগে জাহান্নামো যাইবা। কও নাউযুবিল্লাহ। অউ চাইরজন মানষরে যখন একজন বইনে কিয়ামতর মাঠো জাহান্নামো নিছে না, আল্লাহর কসম খাইয়া কইয়ার, অত সময় পর্যন্ত একজন নারী কিয়ামতর দিন জাহান্নামো যাইতো নায়। কউক্কা নাউযুবিল্লাহ। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, একজন নারী বালিগ হওয়ার বাদে, একজন পুরুষ বালিগ হওয়ার বাদে, এদেরকে আপনে একাকিত্ব অবস্থায় রাস্তার মধ্যে আটতে দিতা না। যতজন পুরুষ অকলে একজন নারীরে বিবাহ বন্ধনে আবদ্ধ করা যাইতাছে, অতজন পুরুষের লগে অতজন নারীরে রাস্তাঘাটে হাটে মাঠে বাজারে করে যে কোনো জায়গার মধ্যে চলাফেরা করা আমি নবী আসাদুল হারাম করিয়া দিলাম। নাউযুবিল্লাহ। একমাত্র 14 জন নারী যারা বিয়া করা যায় নাই, হারাম, আসাদুল হারাম, যারা বিয়া নাই, যেমন মামি, আপন মা, আপন বই, আপন বাগনি, আপন চাচি, এরা বিয়া করা যাইজ আছে? বিয়া করা যাইজ আছে? এরা আপনি পর্দার ভিতরে না রাখলেও এরা সামনে বার হইতে পারবে। তবে রাত্রিবেলা আপন চাচির গরব বইয়া লাইট নিবাইয়া গপ করতা না, লাইট জ্বালাই রাখলেও আপন চাচি যদি যাওয়া নয়, আপনি পুরুষ বাতিজা যাওয়া নয়, এর বাদেও একাকিত্ব বইয়া রুমে গল্প করতা না, শরীয়তে না। কেনে শয়তান আমরা দুশমন না বন্ধু ভাই? দুশমন। শয়তানের গুনাহ করাইব। আমার মা দিতে আপনারা গুসা করতা মনে হয়, আমার সাবজেক্ট তো ঠেঙ্গা লাগি ঠেঙ্গা মাতিয়া গুসা করিও না, পরিস্থিতি জেলাওয়ালা বুঝাইয়া আপনারা। বর্তমান সমাজ দিনা বাড়েন না কমের ভাই? দিনাটা বাড়েন না কমের? বাড়ে। ও যে ইদানিং 31st night গেল, 1 জানুয়ারি গেল বা দুর্গা পূজা, আজ বহুত মেসা বগলে ফেসবুক স্ট্যাটাস লাগাইতরা, আফসোস লাগে রে ভাই। ইয়াদ রাখিও, কোনদিন যদি ওয়াজ মাহফিল বন্ধ হয় তো মেসা বগলের কারণে বন্ধ হইব। ও মেসা বগলে মাইকো ফেসবুক স্ট্যাটাস লাগাইতরা, সামনে এক্সাম হায়ার সেকেন্ডারি কলেজ মাইকো লাউড স্পিকার কমাকুয়া। ই মেসা বগলে সারা রাত দুর্গা পূজার মাইক বাজি কান্দে হইল নানি, সারা রাত মেলাত মাইক বাজি কান্দে হইল নানি। আরে ওয়াজ ওখান লাগাইলেও একটা মূল্যায়ন তো এলার্জি লাগাল ভাইলাই যে তার বাগ নাই মাইক কইয়া মাতিবা মাতিকান বিছা মাতিলাম নি। আস্তা রাত মাইকো গান বাজে, এখনকে পোস্ট করতে যাচ্ছেন আপনি নাই। ও খালি খালি ওয়াজ এখন লাগাইলেও ও তারার এলার্জি ভাইলাই লাগিতা করিও। হ্যাঁ ঠিক আছে, মানুষে বিশ্রাম নিত, ঘুমাইতো, রাত 10টার জায়গা 11টা পর্যন্ত করিলাও, এর বাদে মানুষের সময় দিও, ঘুমাও, ফজরের নামাজ পড়ি আর একদিন চালাও, ইকান মানে। কিন্তু এই ফেসবুকে পোস্ট করার মতলবটা কিতা? সুযোগ দেওয়া না বাতিল হলরে, ইসলাম বিদ্বেষীরে সুযোগ দেওয়া না। তাহলে আস্তা রাত দুর্গা পূজা চলে, আস্তা রাত মাইক বাজে গান, ও যে মেলা চলে, বিভিন্ন টাউনে মেলা চলে। এখন হাজার হাজার মুসলমানের ভুয়াই এখন ওর বিরুদ্ধে পোস্ট শুনছনি আপনি? ও যে মুসলমানের সোনার টুকরা যুবক হলে ও শিলচর করিমগঞ্জ হাইলাকান্দি উপযুক্ত মেয়েরারে লইয়া টিকটক বানাইতরা, ও আপনার রুস্ট খতরা উপযুক্ত মেয়ে লইয়া ছোট ছোট ভিডিও বানায় গান বানাইতরা, ইতারে কোনোদিন আওয়াজ তুলতে শুনছনি তার বিরুদ্ধে? না। ইটা অসুবিধা নাই, ইটা আওয়াজ তুলিয়া কিতা করতা, কারণ ইটার থেকে আমরা মজা ভাই, আমার দিনা করার তোরা সুযোগ হয়, নাউজুবিল্লাহি মিন যালিক। গোটা আওয়াজ তুলই যেটা যেগুলো ড্রাগস খায়, শরীয়ত বিরোধী ব্যবসা বাণিজ্য করে, হিরোইনের ব্যবসা করে, ড্রাগসের ব্যবসা করে, যেটা জমিনের মধ্যে ইয়াবা ব্যবসা করেন, ও তার বিরুদ্ধে আওয়াজ তুলই। ইটা কোনো যদি আমার মহল্লাত মারাও যায়, ইটার জন্য আমরা সারা এলাকায় বয়কট করতাম ইনশাআল্লাহ। ওটা বালা মানুষের পিছনে সাইয়ালা আমার।